আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খাবার আয়োজন করা হয়েছে, অনেক লোকজনকে মানে অনেক লোকজনদেরকে খাওয়ানো হবে। তো এগুলা নিয়ে আসা হয়েছে, এগুলা পাকানো হবে। তো এগুলা পাকিয়ে তারপরে নানান ধরনের মানুষদের খাবার দেওয়া হবে, সকল মানুষকে আর কি খাবার দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে খাবারগুলো আছে, তো সেই খাবারগুলো অনেক লোকদেরকে বিতরণ করা যাবে। তো দেখতে পাচ্ছেন ওয়ান টাইম গ্লাস আছে, অনেকগুলা গ্লাস, তো এগুলা দিয়ে অনেকগুলা মানুষকে বিতরণ করা যাবে আশা করি। তো অনেক লোকদেরকে ভালোভাবে খাওয়ানো যাবে, তারা অবশ্যই খেয়ে খুশি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখি। তো এটা ছিল ইফতারের সময় ইফতারের খাবার। তো ইফতারের খাবার মানে রোজার ভিতরে সেই ভিডিওটা ছাড়া হয়নি, ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারি, সেজন্য এখন আপলোড করলাম। তো অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আমরা সকলেই সকলের জন্য দোয়া করি, আমরা সকলেই আল্লাহর রহমতে ভালো থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের কাছে দোয়া চাই।